আমার বাংলায় সবাইকে স্বাগত। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে আজকের আলোচনার বিষয় আরাকান রাজসভার কাব‍্য। মধ্যযুগের বাংলা সাহিত্য যখন দেবদেবীদের মাহাত্ম্যকেন্দ্রিক মঙ্গল কাব্য, অনুবাদ কাব্য বা জীবনী কাব্য রচনায় নিয়োজিত, তখন মুসলমান দরবারে আরাকান রাজ্যে জন্ম নিচ্ছিল এক নতুন সাহিত্য ঘরানা। কিন্তু প্রশ্ন হল, কোথায় এই আরাকান রাজসভা? বর্তমান মায়ানমারের রাখাইন প্রদেশ, যার আগে নাম ছিল আরাকান রাজ্য। এই আরাকান রাজ্য আগে চট্টগ্রাম মানে বাংলাদেশের চট্টগ্রামের অন্তর্ভুক্ত ছিল। এখানেই আরাকান রাজসভার রাজন্যবর্গের পৃষ্ঠপোষকতায় রাজকবিদের হাতে এক বিশেষ সাহিত্যের সৃষ্টি হয়, তাই আরাকান রাজসভার কাব‍্য নামে পরিচিত। এরপর প্রশ্ন, কেমন সেই সাহিত্য? কি ছিল সেই সাহিত্যের বিষয়? কাদের হাত ধরে জন্ম নিয়েছিল এই আরাকান রাজসভার সাহিত্য? বা এই আরাকান রাজসভার সাহিত্যের গুরুত্ব বা স্বতন্ত্রতা কোথায়? সবটাই জানব আজকের আলোচনায়। মধ্যযুগের বাংলা সাহিত্যে লোকসাহিত্যরূপে পরিচিত হবার যোগ্যতা একটি বিশেষ শাখারই আছে। এই লোকসাহিত্যের তিনটি ধারা: কিস্সা সাহিত্য, পল্লী গীতিকা এবং লোকসঙ্গীত। মুসলমান কবিরা এই সাহিত্যের স্রষ্টা। মুসলমানি সাহিত্য তথা কিস্সা সাহিত্যের আলোচনা প্রসঙ্গে রোসাঙ রাজদরবারের উল্লেখ অপরিহার্য। আরাকানের বৌদ্ধ নৃপতিদের অনেকেই মুসলমান উপাধি ব্যবহার করতেন। আরাকানের অধিবাসীরা নিজেদের রাখাইন নামে অভিহিত করে তা থেকেই রোসাঙ কথাটির উৎপত্তি করেন বা উৎপত্তি হয়। বাংলাদেশে যখন মুঘল পাঠান সংঘর্ষ, তখন তার ফলে বহু সম্ভ্রান্ত মুসলমান এই রোসাঙ রাজদরবারে আশ্রয় গ্রহণ করেন। এভাবেই কালক্রমে রোসাঙ রাজসভায় হিন্দু, বৌদ্ধ এবং মুসলিম ধর্মের, পরবর্তীকালে বর্মী ও বাঙালি জাতির সংমিশ্রণে একটি বিশিষ্ট সভ্যতা গড়ে ওঠে। এই রোসাঙ রাজসভার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের মধ্যযুগে এক বিশিষ্ট সাহিত্য সম্পদ সৃষ্টি হয়েছিল। এই সাহিত্যই লোকসাহিত্যের অন্তর্ভুক্ত এবং মানবিক ভাবযুক্ত একজাতীয় রোম্যান্স সাহিত্য। অর্থাৎ আরাকান রাজসভার কবিরা মূলত মনোনিবেশ করেছিলেন সাধারণ মানুষের প্রণয়মূলক কাহিনীতে, আর সেই সব কাহিনীর মধ্যে প্রথিত হয়েছিল তৎকালীন লোকসংস্কৃতি।
তবে এই সাহিত্যধারার স্রষ্টা অর্থাৎ মুসলমান কবিরা মৌলিক সাহিত্য রচনায় উদ্বুদ্ধ হননি, তারা অনুবাদ কার্যে মনোনিবেশ করেছিলেন। তাদের সেই অনুবাদ কোথাও ছিল মূলানুগ আর কোথাও ছিল ভাবানুগ। পার্সি সাহিত্যের দ্বারস্থ হলেও তারা হিন্দি সাহিত্যের আখ্যান গ্রহণ করে তার অনুবাদ কার্য করেছিলেন। এই হলো আরাকান সাহিত্যের বিষয়। এবার জেনে নিই যে কাদের হাত ধরে জন্ম নিচ্ছে এই সাহিত্য। আরাকান রাজসভায় অনেক কবি থাকলেও মূলত সপ্তদশ শতকে আরাকান রাজসভার দুজন উল্লেখযোগ্য কবি হলেন দৌলত কাজী এবং সৈয়দ আলাওল। প্রথমেই জেনে নিই দৌলত কাজী সম্পর্কে। সপ্তদশ শতাব্দীতে বাংলা ভাষার ব্যাপক ব্যবহার ও কাব্যাদি রচনার সূত্র ধরে বাঙালি মুসলমান সাহিত্যিকরা বাংলা সাহিত্যকে এক নতুন বস্তু দান করলেন, যা অনাস্বাদিত পূর্ব জীবনরসে ভরপুর মানবীয় প্রেমের আবেগতপ্ত। বাঙালিকে সেদিন এই অভিনব রসপ্রাশনে যিনি সর্বাগ্রে এগিয়ে দিয়েছিলেন তিনি দৌলত কাজী। তার ব্যক্তি পরিচয় সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, কিন্তু তার আত্মপরিচয় দান সম্পর্কে যে তথ্যটি আসে সেটি হল রোসাংরাজ থিরি থু ধম্মা বা বুদ্ধচারী রাজা শ্রী সুধর্মার লস্কর উজির আশারফ খান। এই আশারফ খান হিন্দি কবি মিয়া সাধন রচিত মৈনাসাত কাব্যের কাহিনী শুনে দেশীয় ভাষায় রচনার অনুরোধ করেন। দেশি ভাষা কহ তাকে পাঞ্চালীর ছন্দে, সকলে শুনিয়া যেন বুঝয় সানন্দে। তবে কাজী দৌলতে সে বুঝিয়া আরতি, পাঞ্চালীর ছন্দে কহে ময়নার ভারতী। আমরা জানি যে শ্রী সুধর্মার রাজত্বকাল ষোলোশো বাইশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ এই সময় দৌলত কাজী মিয়া সাধন রচিত মৈনাসত কাব্যের বাংলা অনুবাদ সতী ময়না বা লোর চন্দ্রানী নামে কাব্য রচনা আরম্ভ করলেন। প্রথম খণ্ড রচনার পর দ্বিতীয় খণ্ডে বারো মাসার এগারো মাস রচনার পর দৌলত কাজীর অকাল প্রয়াণ ঘটে। কবির মৃত্যুর প্রায় তিরিশ বছর পর এই রাজসভার অপর এক কবি সৈয়দ আলাওল তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করেন। লোরচন্দ্রানী বা সতীময়না কাব্য মধ্যযুগের বাংলা সাহিত্যের গতানুগতিকতাকে ভঙ্গ করে এক অভিনব আদর্শের পথ খুলে দিয়েছে। এর কাহিনীটি রূপকধর্মী। কাহিনীটি বলি। ময়নামতি নামে সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও রাজা লোর যোগীর নিকট সন্ধান পেয়ে গোহরীর রাজকন্যা বামনবীরের পত্নী চন্দ্রানীকে বিবাহ করেন, বামনবীরকে হত্যা করেন। লোরচন্দ্রানীর সুখী দাম্পত্য জীবন এবং রাজ্য পরিচালনা প্রথম খণ্ডে বর্ণিত হয়েছে।
দ্বিতীয় খণ্ডে ময়নামতির বিরহ বর্ণিত হয়েছে। ময়নামতি আগেই বলেছি যে লোরের প্রথমা স্ত্রী। এই ময়নামতির অসহায় অবস্থা দেখে প্রতিবেশী রাজা ছাতন তাকে হস্তগত করার জন্য দূত পাঠালেন। ময়নামতি নিজ সতীধর্মে দৃঢ় থেকে ছাতনের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তৃতীয় খণ্ডে ময়নামতি এক ব্রাহ্মণের হাত দিয়ে লোর রাজার কাছে এক শুক পাখি পাঠালেন এবং সেই ব্রাহ্মণ সুকৌশলে লোর রাজার পূর্বস্মৃতি ফিরিয়ে আনেন এবং চন্দ্রানী সহ ময়নামতির নিকট প্রত্যাবর্তন করেন। এই হলো লোর চন্দ্রানী বা সতী ময়না কাব্য, যেখানে দৌলত কাজী হিন্দি কাব্য যে ছিল মৈনাসদ, সেই কাব্যের মূল বস্তুকে গ্রহণ করে নিজের মতন কাহিনীর বর্জন এবং কিছু নতুন কাহিনীর সংযোজন করেছেন। একইভাবে যখন পরবর্তী অংশ বা দ্বিতীয় খণ্ড লিখছিলেন সৈয়দ আলাওল, তিনিও সেই একই বিষয় করেছেন, কিছু নতুন কাহিনীর সংযোজন এবং কিছু কাহিনীর বর্জন করে নিজের মতন একটা মৌলিক কাব্য রচনার প্রয়াস এখানে কিন্তু দেখা গেছে, যদিও এটা অনুবাদ কাব্য। যাই হোক, বাংলা সাহিত্যে সপ্তদশ শতাব্দীর কবি এই দৌলত কাজী লৌকিক সাহিত্যধারার শুধুমাত্র প্রথম কবি নন, মুসলমান কবিদের মধ্যেও প্রাচীনতম এবং শ্রেষ্ঠ কবি হিসাবে বিবেচিত। এরপর আসি সৈয়দ আলাওল প্রসঙ্গে। মুসলমান কবিদের মধ্যে শ্রেষ্ঠ এবং সর্বাধিক জনপ্রিয় কবি হলেন সৈয়দ আলাওল। সৈয়দ আলাওলের বিচিত্র কাব্য বিষয়ের মতো তার জীবনও বৈচিত্র্যময়। দৌলত কাজী নিজের সম্পর্কে বিশেষ কিছু না বললেও আলাওল আমাদের মনে সে নিয়ে কোনো খেদ রাখেননি। তিনি তার সেকেন্দারনামা ও সয়ফুল মুলকে নিজের সম্পর্কে যে পরিচয় দিয়েছেন তা থেকে জানা যায়, ফতেহাবাদের শাসনকর্তা মজলিস কুতুবের অমাত্য পুত্র আলাওল চট্টগ্রামে, মতান্তরে ফরিদপুরে ষোড়শ শতাব্দীর শেষ ভাগে আনুমানিক পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে অথবা ষোলোশো আট খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পিতার সঙ্গে ভ্রমণকালে জলদস্যুর হাতে ধরা পড়েন এবং সেখানে পিতার মৃত্যু হয়। এরপর তিনি রোসাঙ রাজসভায় এসে অশ্বারোহী সৈন্যদলে যোগদান করেন। পাণ্ডিত্যের খ্যাতিতে রোসাঙ রাজার মুখ্য পাটেশ্বরী আমত্ত মহাজন মাগন ঠাকুরের সঙ্গে তার বন্ধুত্ব হয় এবং সেখানে তিনি আশ্রয় পান। এরপর সৈয়দ মুসা, সৈয়দ মুসাদ শাহ এবং আরাকান রাজ শ্রীচন্দ্র সুধর্মার নির্দেশে তিনি প্রাচীন ও মধ্যযুগের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ পদ্মাবতী রচনা করেন ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এটি তার মৌলিক রচনা নয়, প্রসিদ্ধ হিন্দি কবি মোহাম্মদ জায়সীর পদুমাবত গ্রন্থ অবলম্বনে তিনি এটি রচনা করেন। তারপর তার দ্বিতীয় কাব্য সয়ফুল মুলুক বদিউজ্জমাল রচনা সমাপ্ত করেন ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
আলাওলের অপর এক রূপকথা জাতীয় গ্রন্থ সপ্তপয়কর, যা শ্রীশচন্দ্র সুধর্মার সেনাপতি সৈয়দ মোহাম্মদের আদেশে রচনা করেন। এরপর ইউসুফ গদা কর্তৃক ফার্সি ভাষায় রচিত গ্রন্থ অবলম্বনে আলাওল তোহফা রচনা করেন। এছাড়া পরবর্তীকালে ইউসুফ জোলেখা, লায়লা মজনু, শিরিখোসরনামা, আজিজ কুমার রসতী নামক প্রচুর কাব্য রচনা করেছেন এবং সেগুলোর বেশিরভাগই প্রায় প্রণয়মূলক কাব্য। সৈয়দ আলাওলের সাবলীল শব্দ প্রয়োগ এবং অনায়াস সরসতা, যা তার কাব্যকে সাধারণ মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় করে তুলেছিল। এরপর আসে আরাকান রাজসভার কাব্যের স্বতন্ত্রতা এবং গুরুত্ব বিষয়ে। আরাকানের রোসাঙ রাজসভায় আমরা বাংলা ভাষার প্রথম শক্তিশালী মুসলমান কবির দর্শন পাই এবং প্রথম প্রণয় কাহিনীর সাথে পরিচয় লাভ করি। এই দুটো বিষয়েরই গভীর অর্থ আছে। এছাড়া এই রোসাঙ রাজসভার কাব্যের যে গুরুত্ব বা স্বতন্ত্রতাগুলো হলো, মুসলমান বিদ্বজন আরবি ফার্সির চর্চা সত্ত্বেও বাংলা সৃষ্টিক্ষেত্রে প্রবেশ করল। দ্বিতীয়ত, বাংলা সাহিত্যে আর কেবল হিন্দু সংস্কৃতির প্রতিরোধের সাহিত্য হয়ে থাকল না। সপ্তদশ শতকের দ্বিতীয় পাদ থেকে হিন্দু মুসলমান বাঙালির সাংস্কৃতিক সংযোগের সাহিত্য হয়ে উঠল এই আরাকান রাজসভার কাব্যের হাত ধরে বাংলা সাহিত্য। তৃতীয়ত, বাংলা সাহিত্য এতদিন দেবদেবীর মাহাত্ম্য নিয়েই ব্যস্ত ছিল, প্রকাশ্যে মানবীয় মহিমা নিয়ে কাব্য লেখা হয়নি। অথচ সংস্কৃত সাহিত্যে প্রণয় কাহিনীর অভাব কিন্তু ছিল না। কিন্তু মধ্যযুগের কবিরা রোম্যান্সের বিস্ময়রস পার্থিব জীবনে না খুঁজে তখনও তারা খুঁজতেন অলৌকিকতায় দেবদেবীর যোগী, অপ্সরা প্রভৃতির ক্রিয়াকর্ম। মধ্যযুগের সমস্ত সাহিত্যে মুসলমান জীবন ও চিন্তা প্রায় অনুপস্থিত। এই সময়ে রোসাঙের রাজসভায় ধর্ম সংস্কারমুক্ত সুফি ও আধ্যাত্মিক সাধনার স্বাভাবিক সম্মেলন সহজ হয়ে উঠল। অন্যদিকে লৌকিক প্রণয় কাহিনীর অনুশীলনে ধর্ম সংস্কারমুক্ত মানবতার ধারণাও জন্ম লাভ করল। কবি দৌলত কাজীর লোটচন্দ্রানী বা সতীময়না এই হিসাবে বাংলা সাহিত্যে আত্মপ্রতিষ্ঠার নতুন প্রয়াস তার ধর্ম সংস্কারমুক্ত মানবীয় প্রণয় কাহিনীর প্রথম কাব্য বলে বিবেচিত।